নিজেকে সবার কাছে আকর্ষণীয় করে তোলা মানে হল এমন একটি ব্যক্তিত্ব গড়ে তোলা, যা মানুষকে আপনার প্রতি টানে এবং আপনাকে পছন্দ করে। এটি কেবল বাহ্যিক রূপ বা ফ্যাশনের ওপর নির্ভর করে না, বরং আপনার আচরণ, মানসিকতা, ভাষা এবং আত্মবিশ্বাস সবকিছু মিলিয়ে গঠিত হয়। বিস্তারিতভাবে কিছু কার্যকর উপায় বলা হল। এক, আত্মবিশ্বাস গড়ে তোলা, বিল্ড কনফিডেন্স। নিজের উপর বিশ্বাস রাখুন। আপনি যা করেন তাতে নিজেকে নিয়ে গর্ব করুন। নিজের দুর্বলতা বুঝে তা কাটিয়ে ওঠার চেষ্টা করুন। চোখে চোখ রেখে কথা বলুন, কণ্ঠে স্পষ্টতা রাখুন। দুই, স্মার্ট ও পরিষ্কার থাকা, গ্রুমিং অ্যাপিয়ারেন্স। পরিচ্ছন্নতা ও পোশাকে যত্নবান হন। নিজের স্টাইল ও ব্যক্তিত্ব অনুযায়ী পোশাক নির্বাচন করুন। অতিরিক্ত সাজসজ্জা নয়, স্বাভাবিক অথচ পরিচ্ছন্ন থাকুন। তিন, ভদ্র ও নম্র ব্যবহার, পলিটনেস অ্যান্ড হিউমিলিটি। অন্যকে শ্রদ্ধা দিন, তাদের কথা মনোযোগ দিয়ে শুনুন। অহংকার না করে সবাইকে সমানভাবে মূল্য দিন। ধন্যবাদ, অনুগ্রহ করে, মাফ করবেন কি এই শব্দগুলো ব্যবহার করুন। চার, সাহায্যকারী মনোভাব, হেল্পফুল নেচার। মানুষকে সাহায্য করলে আপনি তাদের কাছে আপন হয়ে উঠবেন। সহানুভূতিশীল ও উদার হন। মানুষের সমস্যায় পাশে দাঁড়ান, তা সে যত ছোট হোক না কেন। পাঁচ, ভালো শ্রোতা হওয়া, বি এ গুড লিসেনার। মানুষ নিজের কথা বলতে ভালোবাসে। আপনি যদি মনোযোগ দিয়ে শুনেন, তারা আপনাকে ভালোবাসবে। মাঝে মাঝে শুধু হুম, তাই বুঝি বা ই তুমি ঠিক বলছ ওই এই শব্দগুলো সম্পর্ক গড়ে তোলে। ছয়, হিউমার ও পজিটিভিটি, হিউমর অ্যান্ড পজিটিভিটি। মজার মানুষ সবাই পছন্দ করে। তবে অতিরিক্ত ঠাট্টা না করে হালকা রসিকতা করুন। সব সময় নেতিবাচক কথা না বলে ইতিবাচকভাবে ভাবুন ও বলুন। অন্যকে উৎসাহ দিন, প্রশংসা করুন। সাত, আকর্ষণীয় কথা বলার কৌশল, স্পিকিং স্কিলস। গল্প করার ভঙ্গি আকর্ষণীয় করুন। কথার মধ্যে ভঙ্গিমা, হাসি ও উপযুক্ত দৃষ্টান্ত ব্যবহার করুন। সংক্ষিপ্ত, স্পষ্ট ও প্রাসঙ্গিকভাবে কথা বলুন। আট, নিজেকে নিয়ে সচেতন থাকা, সেলফ অ্যাওয়ারনেস। আপনি কেমন আচরণ করছেন তা নিয়মিত পর্যবেক্ষণ করুন। আপনার কথা বা কাজ অন্যকে কেমন প্রভাবিত করছে তা বোঝার চেষ্টা করুন। নয়, সততা ও একনিষ্ঠতা, হনেস্টি, ইন্টেগ্রিটি। সত্যবাদী ও সৎ মানুষ সবাই পছন্দ করে। নিজের মূল্যবোধের সঙ্গে আপোষ না করে সামনে এগিয়ে যান। এক শূন্য, নিজেকে নিয়মিত উন্নত করা, কন্টিনিউয়াস সেলফ ডেভেলপমেন্ট। বই পড়ুন, নতুন কিছু শিখুন, নতুন অভিজ্ঞতা অর্জন করুন। দক্ষতা বাড়ালে আপনার আত্মবিশ্বাস ও ব্যক্তিত্ব দুটোই বৃদ্ধি পায়। ভিডিওটি কেমন লাগল কমেন্ট করে জানাবেন। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন, যাতে নতুন নতুন ভিডিও বানাতে উৎসাহ পাই।